ঐতিহাসিক নির্বাচনের কোনো আমেজ নেই, উল্টো নিরাপত্তার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চিন্তিত সরকার। সরকারের মিত্রদের খুশি রেখে কতটুকু দায়িত্ব পালন করতে পারবে তা নিয়ে চিন্তিত পুরো পুলিশ বাহিনী। আর সরকারের মিত্রদের ঘুম হারাম হয়ে যাচ্ছে জোট আর আসন ভাগাভাগি নিয়ে। সরকার, প্রশাসন আর সরকারি মিত্রদের এসব চিন্তা দৃশ্যমান, এসব নিয়ে নিয়মিত গণমাধ্যমে খবর প্রকাশিত হচ্ছে। তবে পর্দার আড়ালে সরকারের মানে যমুনার যে চিন্তা, সেটি একেবারে ভিন্ন কিছু নিয়ে, যারা মাঠে নেই তাদেরকে নিয়ে। মাঠে না থেকেও সরকারের চিন্তা বাড়াচ্ছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। চিন্তা বেড়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের মার্কিন সফরের পর। সূত্রগুলো বলছে, আওয়ামী লীগকে ফেরানোর প্রক্রিয়া নিয়ে কাজ করতে গত মে মাসে বিদেশিরা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের সুপারিশ করেছিল। সেজন্য সরকারের আইন উপদেষ্টা ও সাবেক প্রধান বিচারপতি দক্ষিণ আফ্রিকা সফরও করেছিলেন। সে চিন্তায় কেন ভাটা পড়েছে সে বিষয়ে জানতে চেয়েছে আমেরিকা সহ বেশ কয়েকটি দেশ। সাথে যোগ হয়েছে আরো বেশ কয়েকটি দেশ এবং সংস্থার পক্ষ থেকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের চাপ। আবার গোয়েন্দা সংস্থাগুলোর আশঙ্কা হলো, নির্বাচনের মাঠ থেকে আওয়ামী লীগকে পুরোপুরি বাইরে রাখায় সহিংসতা আর বিশৃঙ্খলা বেড়ে যেতে পারে বহুগুণে, যেটি সামাল দেয়া অসম্ভব হয়ে পড়তে পারে। সাথে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা বাড়লে বিদেশিদের প্রশ্নের মুখে পড়তে হতে পারে সরকারকে। গোয়েন্দা সূত্রগুলো বলছে, নির্বাচনের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীরা আঠারোই জানুয়ারির পর ব্যাপকভাবে সক্রিয় হতে পারে। এমন পরিস্থিতিতে দেশে ও বিদেশে নানা তরফ থেকে আওয়ামী লীগকে নিয়ে আসা নানামুখী চাপ নিয়ে এখন সরকারকে ভাবতে হচ্ছে। অন্যদিকে সরকারের তিন মিত্রই চিন্তিত কিভাবে আওয়ামী লীগের ভোটগুলো নিজেদের বাক্সে আনা যায়। বলা যায় মাঠে না থেকে মাঠের অনেকখানি দখলে রেখেছে আওয়ামী লীগ। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। নির্বাচনে সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে সবচেয়ে বড় দরকার শক্তিশালী আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু গণমাধ্যমের খবর হলো, ভোটকে ভয় পাচ্ছে পুলিশ। ভোটের দিন স্বাধীন ও চাপ মুক্তভাবে দায়িত্ব পালন করা যাবে কি না তা নিয়ে বাহিনীর ভেতরে সৃষ্টি হয়েছে এক ধরনের ভীতি শঙ্কা। পুলিশের শীর্ষ কর্মকর্তাদের আশঙ্কা, মাঠ পর্যায়ে রাজনৈতিক ও অন্যান্য চাপের কারণে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন বাধাগ্রস্ত হতে পারে। সে কারণে নির্বাচনের দিন আইন অনুযায়ী স্বাধীনভাবে দায়িত্ব পালনে সরকারের কাছ থেকে নিশ্চয়তা চায় পুলিশ। আবার প্রতিদিনই খুন আর সন্ত্রাসী ঘটনা ঘটছে, জানিয়ে সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট নিয়ে জনমনে আছে আতঙ্ক। বিশেষ করে সরকারের মিত্ররা গত সতেরো মাসে পুলিশের উপর যে পরিমাণ মব সন্ত্রাস চালিয়েছে তা নিয়ে চিন্তিত সরকার। অবশ্য সরকারের মিত্ররা আপাতত ব্যস্ত নিজেদের ঘোষিত জোটের ভাঙ্গন ঠেকাতে। ইসলামী ভোট একই বাক্সে আনার ঘোষণা দিয়ে জামাত ইসলামী সহ আটটি দল জোটের ঘোষণা দিয়েছিল। পরে সে জোটে যোগ দেয় সরকারি Kings Party N C P, A B Party ও এলডিপি।
এনসিপির যোগ দেওয়ার পরে আসন ভাগাভাগি নিয়ে শুরু হয় জোটের বিবাদ। আসন ভাগাভাগি নিয়ে এই এগারো দলীয় জোট যৌথ ঘোষণা দেওয়ার কথা থাকলেও তা ভেস্তে গেছে। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, জামাত ইসলামীর সঙ্গে আসন সমঝোতা যখন জটিলতায়, তখন নতুন জোটের ইঙ্গিত দিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান। গাজী আতাউর রহমান বলেন, বিশে জানুয়ারি হলো মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন, নির্বাচন হলো ফেব্রুয়ারির বারো তারিখ। ফেব্রুয়ারির বারো তারিখের আগ পর্যন্ত যে কোনো কিছু ঘটতে পারে। একাধিক গণমাধ্যমের খবর বলা হয়েছে, জামাত ইসলামী নিজেদের জন্য একশো নয়টি আসন রেখে মিত্রদের জন্য একশো দশটি ছেড়ে দিতে চায়। সেখানে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন পঞ্চাশটি আসন চাইছে, কিন্তু জামাত চল্লিশটির বেশি আসন ছাড়তে রাজি নয়। সমস্যা আছে মাওলানা মামুনুল হকের সাথেও। আশঙ্কা দেখা দিয়েছে, আসন সমঝোতা না হলে এই জোট থেকে জামাত ছাড়া বেশিরভাগ ইসলামিক দল বেরিয়ে যেতে পারে। দর্শক, এইসব দৃশ্যমান চিন্তার বাইরে সরকারকে সামাল দিতে হচ্ছে অদৃশ্যমান একটি বিষয়কে, সেটি হলো কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের চাপ। গত বছরের বারোই মেতে সরকারের নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা, দলটি যদি নিষিদ্ধ থাকে তাহলে তার ভোটাররা কি করবে, এসব নিয়ে বহু আলোচনা হয়েছে। সবশেষ বাংলাদেশের আগামী সংসদ নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানিয়েছেন চার ব্রিটিশ এমপি। তারা বলেছেন, সব দলের অংশগ্রহণ না থাকলে কোনো নির্বাচনকে গণতান্ত্রিক বলা যায় না। হাউস অব কমন্সের এই চার এমপি হলেন Bob Blackman, Jim Shannon, Jas Athwal এবং ক্রিস ল। বিবৃতিতে তারা বলেন, ফেব্রুয়ারি নির্বাচনের অপেক্ষায় থাকা বাংলাদেশ গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, কিন্তু এমন পরিস্থিতিতে ব্যাপক জনসমর্থন থাকা রাজনৈতিক দলগুলোর উপর বর্তমানে নিষেধাজ্ঞা রয়েছে। এক্ষেত্রে জাতিসংঘের পাশাপাশি যুক্তরাজ্য বাংলাদেশের দীর্ঘদিনের মিত্রদের পরামর্শ উপেক্ষা করা হয়েছে। এই চার ব্রিটিশ এমপি বলেছেন, মুক্ত, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে বাংলাদেশের লাখ লাখ সাধারণ নাগরিক ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন এবং তারা ভোট দিতেই যাবেন না। বিবৃতিতে বলা হয়, সব প্রধান রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া অনুষ্ঠিত কোনো নির্বাচনকে গণতান্ত্রিক বলা যায় না। বাংলাদেশের ভোটারদের উপর এমন বিধিনিষেধ আরোপ করা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার উচিত হয়নি, যারা কিনা নিজেরাই অনির্বাচিত। দর্শক, এর আগে ব্রিটিশ, আমেরিকান ও অস্ট্রেলিয়ান সংসদ সদস্যরা এমন চিঠি দিলেও অধ্যাপক ইউনূস তার আগের অবস্থানে অনড় ছিলেন, যে অবস্থানটি তিনি প্রকাশ করেছিলেন দুই হাজার চব্বিশ সালের ত্রিশে অক্টোবর। ওই দিন ব্রিটিশ সংবাদ মাধ্যম the financial টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ কোনো স্থান পাবে না বাংলাদেশে। তবে একাধিক সূত্রে জানা গেছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের আমেরিকা সফর অধ্যাপক ইউনূস ও তার পরিষদকে চিন্তায় ফেলেছে। আট থেকে বারোই জানুয়ারি আমেরিকা সফর করেন খলিলুর রহমান। সেখানে অ্যালিস্টার হুকার ও পল কাপুর সহ তিনি বেশ কয়েকজন মার্কিন শীর্ষস্থানীয় কর্মকর্তার সাথে বৈঠক করেন। জানা গেছে, সেসব বৈঠকে মার্কিনীদের পক্ষ থেকে সাতটি বিষয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নজরে আনা হয়। সে সাত বিষয়ের মধ্যে একটি হলো আওয়ামী লীগ ও সামনে নির্বাচন। জানা গেছে, ওই বৈঠকে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠনের বিষয়টি আলোচনায় উঠে আসে। উঠে আসে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয়। খলিলুর রহমানের পক্ষ থেকে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকার বিষয়টি জানানো হলে মার্কিন কর্মকর্তা প্রত্যুত্তরে বাংলাদেশের সতেরোটি জঙ্গি সংগঠনের সদস্যদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না সে বিষয়ে জানতে চাওয়া হয়। প্রশ্ন রাখা হয়, জেল পলাতক জঙ্গি সংগঠনের নেতারা প্রকাশ্যে কর্মকাণ্ড চালাচ্ছে কিভাবে? দর্শক, গত বছরের মে মাসে বিদেশি বেশ কয়েকটি দেশ ও সংস্থার পক্ষ থেকে সরকারকে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠনের প্রস্তাব দেওয়া হয়েছিল। দশই মে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছিলেন, এই কমিশন গঠন করবে সরকার। পৃথিবীর বিভিন্ন দেশে এ ধরনের কমিশন গঠন করার জন্য দক্ষিণ আফ্রিকার কথা স্মরণ করা হয়। কারণ উনিশশো পঁচানব্বই সালে সর্বজন শ্রদ্ধেয় আর্চ বিশপ ডেসমন্ড টুটুর নেতৃত্বে সেখানে যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করা হয়, তার অনুসৃত প্রক্রিয়া, পদ্ধতি, বিধিবিধান সবই আদর্শ ও অনুসরণযোগ্য বলে সারা পৃথিবীতে মান্যতা পেয়েছে। এরপর কিভাবে এই কমিশন গঠন করা যায় সে অভিজ্ঞতা নিতে দক্ষিণ আফ্রিকায় যান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও সাবেক প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। কিন্তু সফর থেকে ফিরে তাদের সে পথে আর আগাতে দেখা যায়নি। অবশ্য তার আগেই বিদেশিদের চাপ সামলানোর জন্য অধ্যাপক ইউনূস কয়েকটি বিদেশি মিডিয়াকে সাক্ষাৎকার দিয়ে বলেন, আওয়ামী লীগ নির্বাচন করবে কি না সেটি তাদের সিদ্ধান্ত নিতে হবে। এরপর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, তার দল নির্বাচনে অংশ নিতে চায়। তেরোই জানুয়ারি সন্ধ্যা অধ্যাপক ইউনূসের সাথে দেখা করেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দায়িত্ব পালন করে যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক অ্যালবার্ট গম্বিস ও মরস্টান। তারা আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া এবং ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের বিষয়ে জিজ্ঞাসা করেন। অধ্যাপক ইউনূস অবশ্য বলেছেন, এই কমিশন করা যেতে পারে, তবে এখন নয়। এটি না করার দায়ভার তিনি চাপিয়েছেন আওয়ামী লীগের উপর, কারণ আওয়ামী লীগ এখনো ক্ষমা চায়নি। সূত্রগুলো বলছে, খলিলুর রহমানের সাথে বৈঠকে মার্কিন কর্মকর্তারা অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে ব্যাপক অসন্তুষ্টির কথা জানিয়েছেন। বিশেষ করে সরকার সমর্থকদের মব সন্ত্রাসের কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য সরকারকে পরোক্ষভাবে দায়ী করা হয়। সাথে সংখ্যালঘু নির্যাতনের বিষয়টিও আলোচনায় উঠে আসে।
এমন পরিস্থিতিতে বাংলাদেশের নির্বাচনের গ্রহণযোগ্যতা বিরাট প্রশ্নের মুখে পড়তে পারে বলে জানান মার্কিন কর্মকর্তারা। খলিলুর রহমানের ওই সফরের পর থেকে অধ্যাপক ইউনূস ও তার পরিষদের চিন্তা অনেকখানি বেড়েছে। বিশেষ করে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি কূটনীতিকদের যে টুরিস্ট গ্রুপ, সেটির কর্তৃত্ব অনেকখানি ব্রিটিশ ও মার্কিনীদের হাতে। আবার ভারতের পক্ষ থেকেও অনেক দিন ধরে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলা হচ্ছে। ফলে শেষ পর্যন্ত ঐতিহাসিক নির্বাচন নিয়ে বিদেশিদের সমর্থন যদি পাওয়া না যায়, সেটি নোবেল বিজয়ী ইউনূসের জন্য একটা বড় ধাক্কা। এমন চিন্তার সাথে যোগ হয়েছে গোয়েন্দাদের আশঙ্কা। গোয়েন্দা রিপোর্টগুলো বলছে, কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ আঠারোই জানুয়ারির পর থেকে মাঠে নামতে পারে। বিশেষ করে আগের মতো জটিকা মিছিল শুরু করলে জনমনে ভোট নিয়ে শঙ্কা আরো বাড়তে পারে। অন্যদিকে সরকারের মিত্রদের চিন্তা আওয়ামী লীগের ভোট ব্যাংক নিয়ে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, বাংলাদেশের দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের ভোট ব্যাংক একটা বড় ভূমিকা রাখতে পারে বলে মনে করেন মাঠ পর্যায়ের সম্ভাব্য প্রার্থীদের অনেকেই। দল হিসেবে আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকার সম্ভাবনায় নৌকার সমর্থক ভোটারদের আকৃষ্ট করতে বিভিন্ন দলের মাঠ পর্যায়ের জোর তৎপরতা দৃশ্যমান হচ্ছে। জন্য স্থানীয় পর্যায়ে নৌকার সমর্থকদের নিরাপত্তার আশ্বাস, মামলা, হামলা ও হয়রানি থেকে রক্ষার ও নানা রকম প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করায় আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে অংশ নেওয়া অনিশ্চিত হয়ে পড়েছে। ফলে দলটির ভোটারদের সমর্থন আদায়ে নানা কৌশল ও তৎপরতা দেখা যাচ্ছে প্রধান রাজনৈতিক দলগুলোর মাঠ পর্যায়ের প্রার্থীদের। এরই মধ্যে আওয়ামী লীগকে নিয়ে জামাত ও বিএনপি নেতাদের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছে। দর্শক, যমুনা ও তার মিত্রদের এমন নানামুখী চিন্তা ও চিন্তার পরিধি সামনের দিনগুলোতে আরো বাড়বে এমন আভাসই দিচ্ছে একাধিক সূত্র। এখন দেখা যাক ম্যাজিক ম্যান ইউনূস কিভাবে এসব চাপ সামাল দেন।
বিশ্ব রাজনীতিকে মাথায় রেখে বাংলাদেশ সীমান্তে এবং পাকিস্তান সীমান্তে অনেক আগে থেকেই ভারত সৈন্য মোতায়েন করা শুরু করে দিয়েছিল, কিন্তু ইদানিং এই সময়গুলোতে ভারত আরো বেশি সৈন্য মোতায়েন করা বাড়িয়ে দিয়েছে। তার মেইন কারণ হচ্ছে বাংলাদেশ আর পাকিস্তানের ভালোবাসা অনেক বেশি বেড়ে গিয়েছে। বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান এবং পাকিস্তানের বিমান বাহিনীর প্রধানের কিছুদিন আগে বৈঠক হয়েছে এবং কিছুদিন আগে পাকিস্তানের ঊর্ধ্বতন সেনাবাহিনীর কর্মকর্তা বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা পাকিস্তানে গিয়েছে। এই সকল বিষয় খেয়াল রেখেই এবং বিশ্বের সকল পরিস্থিতি অবজার্ভ করে বাংলাদেশ সীমান্তে আগের থেকেও দ্বিগুণ সৈন্য মোতায়েন করেছে ভারতীয় সরকার। এখন আপনারা অনেকের মনে প্রশ্ন, সৈন্য মোতায়েন করা মানে কি বাংলাদেশে আক্রমণ করার প্রস্তুতি? না, বাংলাদেশে আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে না। কিন্তু সৈন্য মোতায়েনের কারণ হচ্ছে তাদের যে চিকেন নেক আছে সেটাকে সুরক্ষিত রাখা এবং বাংলাদেশের থেকে যদি কোনো অ্যাক্টিভিটি আসে সেটা মুখ্যম ইনস্ট্যান্ট যাতে জবাব দিতে পারে। কারণ পাকিস্তান চাচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান যে দুইটা ফ্রন্ট লাইন আছে ওই দুইটা ফ্রন্ট লাইন একটি যুদ্ধ লাগিয়ে দিতে, এবং বাংলাদেশ সরকারও কিন্তু বসে আছে সেই যুদ্ধ লাগিয়ে দেওয়ার জন্য। এবং পরবর্তীতে পাতা নির্বাচনের ফলে জামাত আসুক বা বিএনপি আসুক, তারাও চাইবে একটি যুদ্ধ অবস্থা তৈরি হোক। কারণ বাংলাদেশে এখন চলছে ভারত বিরোধিতার রাজনীতি, সেটা বিএনপি বলেন এবং জামাত বলেন। আবার অন্য দিক দিয়ে বাংলাদেশের ভিতরেও কিন্তু দুই গ্রুপের এখন সংঘাত শুরু হয়ে গিয়েছে, কাকে ক্ষমতায় বসাতে হবে। ওয়াকারুজ্জামান চাচ্ছে জামাতকে, ডক্টর ইউনুস নিশ্চল ছিল অনেকদিন, কিন্তু এখন বিতর্কিতভাবে তিনিও বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে রাষ্ট্রপতি হতে চাচ্ছে বা সেফ এক্সিট নিয়ে চলে যেতে যাচ্ছে। দেশের মধ্যে একটা হযবরল অবস্থা, আবার অন্য দিক দিয়ে পাকিস্তানের সাথে আতাত করে ভারতকে হুমকি দামকি দিয়ে সীমান্তের মধ্যে একটি উত্তেজনাকর পরিস্থিতিও তৈরি করতে চাচ্ছে। মানে সকল কিছু একসাথে খেতে যাচ্ছে, দেশের মধ্যে সংঘাত লাগিয়ে রাখতে চাচ্ছে এবং ভারতের সাথেও একটি সংঘাত তৈরি করতে চাচ্ছে। এগুলা কার মেটিকুলাস ডিজাইন? এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে পাকিস্তানের আইএসআই এর মেটিকুলাস ডিজাইন। তাদের কথা হচ্ছে আমরা দেশের মধ্যে একটি গোলযোগ তৈরি করে দিব বাংলাদেশের এবং ভারতের সাথে একটা গোলযোগ তৈরি করে দিব, তাহলে আমাদেরও স্বার্থ হাসিল হবে এবং বাংলাদেশটাও ধ্বংস হয়ে যাবে। এক ঢিলে দুই পাখি। কারণ বাংলাদেশ যদি অর্থনীতি দুর্বল হয়, বাংলাদেশ যদি ধ্বংস হয়ে যায়, উনিশশো একাত্তর সালে যে তারা পরাজিত হয়েছিল সেই মজাটা তারা নিতে পারবে এবং তারা খুশি হবে যে আমাদের দেশের অর্থনীতি এত দুর্বল, আমরা খেতে কষ্ট হয়ে যায়, আমরা এত কষ্ট করছি, বাংলাদেশ আমাদের থেকে স্বাধীন অর্থনীতিতে এত সবল কেন হবে, ওরা এত সুখে কেন থাকবে? ওদেরকে দেশের ভিতরে সংঘাত তৈরি করে দিব, ওদেরকে অর্থনীতিতে দুর্বল করে দিব, আমাদের দেশের যেরকম জঙ্গি আছে ওদের দেশে এরকম জঙ্গি তৈরি করে দিব। আবার আমরা যেভাবে এখন আফগানিস্তানের সাথে যুদ্ধ করছি, বালুচিস্তানের সৈন্যদের সাথে যুদ্ধ করছি নিজেদের দেশের ভিতর, তাদেরকেও ভারতের সাথে একটা ছোট স্কেলে যুদ্ধ অবস্থা তৈরি করে দিব, যুদ্ধ লাগিয়ে দিব। তারাও প্যারা টানেক যে প্যারা নেওয়াটা কি জিনিস তারাও বুঝুক। পাকিস্তান এইরকম চিজ, তারা কখনো কোনো মুসলিম রাষ্ট্রের ভালো চায় না, এটা হচ্ছে রিয়েলিটি। পাকিস্তানের সাথে মুসলিম বিশ্বের কোন একটা ভালো দেশ আছে যে ভালো সম্পর্ক আছে? সকলের সাথে ভালো সম্পর্ক আছে, সকল মুসলিম দেশ আছে, সকলেই স্বার্থের কারণে পাকিস্তানের সাথে সম্পর্ক রাখছে। পাকিস্তানের কাছে যদি পরমাণু বোম না থাকতো পাকিস্তানকে কেউ দুই টাকা দাম দিত না। কি বুঝে দাম দিবে? না তারা কারোর সাথে ভালো বন্ধুত্ব করতে পারে, না তাদের অর্থনীতি ভালো, কোনো কিছুই নেই। তাদের নিজেদের প্রদেশের মানুষগুলা তাদের সাথে থাকতে চায় না। বালুচিস্তান কত বড় একটি প্রদেশ, বাংলাদেশের দু তিন ডাবল, সে প্রদেশে কত বছর ধরে স্বাধীনতা অর্জন করতে চাচ্ছে। বাংলাদেশ তো স্বাধীনতা অর্জন করেই ফেলেছে। তো ওই দেশের মানুষের অবস্থা কি ধরনের আপনি বুঝতে পারছেন না। আর সে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমরা ভারতের সাথে যুদ্ধ করার জন্য বসে আছি, ভারতকে উস্কানি দিচ্ছি, নিজেদের দেশে সংঘাত তৈরি করছি, নিজেদের দেশে ডিভাইড এন্ড রুল তৈরি করে ফেলেছি, একমাত্র দর্শক লক্ষ্য শুধু দমন নিপীড়ন করে ধ্বংস করে দিব, পাকিস্তানি মতাদর্শ লোকদেরকে স্টেবল করাবো, ইস্টাবলিশ করাবো বাংলাদেশে, কোনো লাভ নাই ভাই। শেখ হাসিনা সে কারণে এখন ভারতে বসে হুঙ্কার দেওয়া শুরু করে দিয়েছে। কেন শুরু করে দিয়েছে? কারণ শেখ হাসিনা ভালো করে বুঝতে পারতেছে তারা যে চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছে সেটা কিছুই হবে না। ভারতের সাথে যুদ্ধ অবস্থা তৈরি করলে যুদ্ধ করতেও পারবে না, আর যুদ্ধ করলে দু মিনিটও টিকবে না, এক সপ্তাহের মধ্যে ঢাকা দখল হয়ে যাবে। কারণ পাকিস্তান চাচ্ছেই একটা গোলযোগ সৃষ্টি হোক, বাংলাদেশ একেবারে তছনছ হয়ে যায়। এটাই হচ্ছে পাকিস্তানের এজেন্ডা। পাকিস্তানের এজেন্ডাও বাস্তবায়ন হবে না, কারণ যতক্ষণ বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের সমর্থক আছে তারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবে। তারা ভারত বিরোধিতার রাজনীতিও করবে না, পাকিস্তান বিরোধিতার রাজনীতি করবে না। যেটা সত্য সেটাই তারা করবে এবং সেটাই তারা বলবে। তারা সত্য কথা বলে অনেক কিছু ভারতের পক্ষে চলে যায়, কারণ ভারত উনিশশো একাত্তর সালে যা আমাদেরকে সাহায্য করেছিল সে কারণে তো পক্ষে যাবে, সে কারণে অনেকে ভারতের দালাল বলে। পাকিস্তানকে আমরা সমালোচনা করি, পাকিস্তানের বিরোধিতা করি একমাত্র কারণ পাকিস্তান আমাদের কখনো বন্ধু হতে পারবে না। কারণ তাদেরকে আমরা যেভাবে পরাজিত করেছি, তারা আমাদের যেভাবে মুক্তিযোদ্ধাদেরকে মেরেছে, তারা আমাদের যেভাবে মা বোনের ইজ্জত নিয়েছে, তাদের সাথে আমরা বন্ধুত্ব হয়ে গেল তারা পিঠ পিছে ছুরি মারবে, হাসি হাসি করে বাঁশি বাজায় দিবে। এটাই হচ্ছে তাদের মেইন প্ল্যান। কারণ দূরের থেকে শত্রুকে কখনো অনেক বড় ক্ষতি করা যায় না, কাছে এসে বন্ধু হয়ে যে ক্ষতিটা করতে পারবে। তাই উনিশশো একাত্তর সালে জয়লাভ করতে পারে না, এখন কাছে এসে বন্ধু হয়ে সে ক্ষতিটা করার জন্য, পিঠ পিছে ছুরি মারার জন্য তারা বসে আছে, ভারতকে শিক্ষা দেওয়ার জন্য বসে আছে, বাংলাদেশকে শিক্ষা দেওয়ার জন্য বসে আছে। আর আমাদের বাংলাদেশের হুজুগে বাঙালি তাদের স্বার্থ হাসিল করার জন্য তাদেরকেও সাহায্য করছে এবং বাংলাদেশের মধ্যে তারা ক্ষমতায় বসার জন্য তাদের সহযোগিতা নিচ্ছে। মানে একে তো পাকিস্তান বাংলাদেশ ধ্বংস করতে যাচ্ছে, তার উপরে বাংলাদেশের মানুষই বাংলাদেশ ধ্বংস করার জন্য পাকিস্তানকে সহযোগিতা করছে। এই চলতেছে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। তাই শেখ হাসিনার হুঙ্কার এমনি আসে নাই, হুঙ্কার আরো আগে আসা দরকার ছিল। শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ কিভাবে দেশে ফিরিয়ে আনবেন সেজন্য আপনারা রাজপথে নামতে হবে। শেখ হাসিনা বাংলাদেশে ফিরিয়ে আনা ছাড়া কোনো উপায় নেই। আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। বাংলাদেশে যদি আওয়ামী লীগের রাজনীতি থাকে, এই সকল রাজাকার নাতিপুতিরা এবং পাকিস্তানের আইএসআই বাংলাদেশকে কোনো ধরনের ক্ষয়ক্ষতি করতে পারবে না এবং বাংলাদেশের উপর চোখ তুলে তাকাতে পারবে না। তারা যে বাংলাদেশের মধ্যে জঙ্গিবাদ আস্ফালন ঘটাচ্ছে এবং ভারতের সাথে যুদ্ধ লাগানোর চেষ্টা করছে, কিছুই করতে পারবে না। তাই তাদের মেইন বাধা ছিল শেখ হাসিনা। শেখ হাসিনা রেজিম চেঞ্জ করেছে, শেখ হাসিনাকে এখন ভারতে যাতে থাকে সেটাই তারা চাচ্ছে, শেখ হাসিনা যাতে বাংলাদেশে না আসতে পারে। কারণ বাংলাদেশে শেখ হাসিনা আসা মানে তারা যেটা চাচ্ছে সেটা না হওয়া। কিন্তু বাংলাদেশের জনগণ এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যতদিন বেঁচে আছে, তাদের এই চিন্তাধারা এবং তাদের যে নোংরা রাজনীতি সেটা কখনো বাংলাদেশে সফল হতে আমরা দিব না। এবং শেখ হাসিনাকে যে কোনো বিনিময়ে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে। কারণ সেখানে ক্লিয়ার, শেখ হাসিনা ক্লিয়ার করেই বলে দিয়েছে, যেখানে নৌকা প্রতীক নেই সেখানে বাংলাদেশের জনগণ কোনো ভোট দিবে না এবং ভোট কেন্দ্র যাবে না। এবং শেখ হাসিনা বাংলাদেশে শীঘ্রই ফিরছে। যারা রাজাকারের নাতিপুতিরা আছে, পাঁচই আগস্ট ষড়যন্ত্রমূলকভাবে বাংলাদেশ ধ্বংস করেছে, তাদের সকলকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় দাঁড় করাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহ শেখ হাসিনাকে সুস্থ রাখুক, উনি যাতে সহি সালামত বাংলাদেশে ফিরে আসুক, সে দোয়া করেন, সকল কিছু পরিবর্তন হয়ে যাবে। আমরা আবার সেই মধ্যমায়ের বাংলাদেশকে ফিরে পাবো, বাংলাদেশের মানুষ নির্ভয়ে রাজপথে চলতে পারবেন এবং আপনার ছেলে মেয়ে সকলে নিরাপদ থাকবে। সে কারণে আল্লাহর কাছে দোয়া করুন বাংলাদেশ আওয়ামী লীগ যাতে খুব তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতি ফিরে আসে, এবং বাংলাদেশের রাজনীতি আওয়ামী লীগ ফিরে আসা মানে বাংলাদেশে একটি রাজনৈতিক ব্যালেন্স তৈরি হওয়া, আর বাংলাদেশে একটি রাজনৈতিক ব্যালেন্স তৈরি হওয়া মানে খুন খুন খারাপি হানাহানি কমে যাওয়া। এখন একতরফা আছে, সে কারণে গুম খুন খারাপি চাঁদাবাজি সকল কিছু চলছে, কারণ ভয় নেই, কেউ বাধা দেওয়ার লোক নাই, পুলিশও ভয়ে আছে, কারণ একতরফা লোক। এ হচ্ছে যে রিয়েলিটি। তাই এই বাস্তবতা থেকে আমাদের বাইরে আসতে হবে এবং পাকিস্তানকে বাংলাদেশে কোনো সুযোগ দেওয়া যাবে না এবং ভারতকেও যে সুযোগ দিব সেটাও না, কিন্তু ভারত মন্দের ভালো, সেটা আমাদের মাথায় রাখতে হবে। সেটা মাথায় রেখে আমাদের আগের ব্যাপারগুলো চিন্তা করেই আগামীতে আমাদের আগাতে হবে। পাঁচ আগস্ট যে ভুলটা করেছি আগামীতে যাতে আমরা সে ভুলটা না করি, কারণ বাংলাদেশের মানুষ বারবার ব্রেনওয়াশ হলে একটা দেশকে টিকিয়ে রাখা যায় না। পাঁচ আগস্ট ব্রেনওয়াশ হয়েছেন, আর যাতে ব্রেনওয়াশ না হন, তাই আপনাদের নিজেদের নিজেদের স্বার্থে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে, আপনাদের নিজেদের স্বার্থে বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। আশা করছি আপনারা সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন।